ফেনীতে বন্যা দুর্গতদের জন্য Border Guard Bangladesh Feni Battalion ৪ BGB বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী, চাল, ডাল, আলু, সবজি, ডিম, বিস্কুট, চিড়া, মুড়ি, গুড়, পানি, স্যালাইন এবং পোশাক সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে। ফেনী প্রতিনিধি আলাউদ্দিন সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফেনী ব্যাটালিয়ন ৪ বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা দেশের যে কোনো দুর্যোগে সবসময় জনগণের পাশে থেকেছি। বর্তমান বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিজিবির ত্রাণ সহায়তামূলক কার্যক্রম অব্যাহত থাকবে। এখন পর্যন্ত আমরা ফেনী সদর Star Line Scout International School এলাকায় ১৫০ প্যাকেট শুকনা খাবার, সোনাগাজীর বিষ্ণুপুর এলাকায় এবং চর দক্ষিণগঞ্জ মাদ্রাসা আশ্রয়কেন্দ্রে ১,০০০ প্যাকেট শুকনা খাবার, দাগনভূঞার জাই লস্করায় ১৬৪ প্যাকেট শুকনা খাবার, ফুলগাজীর জগৎপুর ১০০ প্যাকেট শুকনা খাবার, পরশুরাম ৬৮৫ প্যাকেট শুকনা খাবার এবং কাপড় বিতরণ সহ আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা করে যাচ্ছি।